হ্যালো গাইস, welcome সবাইকে, আবারও লাইভে চলে এলাম। তো রিকোয়েস্ট করবো প্লিজ, যারা যারা অনলাইনে আছো প্লিজ জয়েন্ট করো, প্লিজ রিকোয়েস্ট তোমাদের কাছে, প্লিজ জয়েন্ট করো। আর যেহেতু মানে কি বলবো, একটু আগে আমি লাইভটি শুরু করেছিলাম, তোমরা চ্যাটিংয়ে কেউ কিছু বলতে পারছো না, ঠিক আছে? তো এবার আমি চ্যাটিংটা স্টার্ট করেছি, তোমাদের কাছে রিকোয়েস্ট করবো প্লিজ জয়েন্ট করার জন্য। আর আমার ভিডিও দেখো তো অবশ্যই দেখবে, ঠিক আছে? আমার ভিডিওগুলো অবশ্যই দেখবে রোজ রোজ। এই তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, যারা অনলাইনে আছো প্লিজ প্লিজ জয়েন্ট করো তাড়াতাড়ি। আজকে আমার ভিডিও দেখেছো তো সবাই? নিশ্চয় নিশ্চয় নিশ্চয়ই দেখবে ভিডিওটা। তোমাদেরকে রিকোয়েস্ট করছি প্লিজ দেখবে আমার ভিডিওটা, যারা অনলাইনে আছো। প্লিজ যারা জয়েন্ট করছো প্লিজ তাদেরকে রিকোয়েস্ট করবো, প্লিজ যারা জয়েন্ট করছো অবশ্যই কমেন্ট করো, চুপচাপ থাকলে হবে না, প্লিজ তোমাদেরকে রিকোয়েস্ট করছি কমেন্ট করো। কেন চুপচাপ, মানে তোমরা কেন চুপচাপ? আমি বুঝতে পারছি না যে কেন চুপচাপ, কিছু বলো, সবাই চুপচাপ কেন?
একজন লাইফে জয়েন্ট আছে, লাইভটাকে দেখছো, অবশ্যই রিকোয়েস্ট করবে যারা যারা লাইভটা দেখছো অবশ্যই লাইভটাকে একটা লাইক করো আর পারলে শেয়ার করে দাও। আর যারা এখনো আমার চ্যানেলে নতুন আছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই তাদেরকে রিকোয়েস্ট করবো প্লিজ গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে যায়। আর সেরকম ভাবে ইউটিউবে সত্যি বলতে আমার সেরকম ভাবে কোনো বন্ধু হয়ে ওঠেনি, তার কারণ খুবই লজ্জার বিষয় এটা, মানে লজ্জার মানে ভীষণই লজ্জার বিষয়। তার কারণ আমি এতদিন ধরে ভিডিও ছাড়ছি আর ঠিক মতো লাইভে আসি না, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমি এই ব্যাপারে তখন জানতামও না ঠিকঠাক, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। তো প্লিজ তোমাদেরকে রিকোয়েস্ট করবো লাইভটাতে জয়েন্ট করার জন্যে আর আমার ভিডিও দেখার জন্য। প্লিজ লাইভে জয়েন্ট করছে কিছু বলো। কেউ তো কিছু বলছেই না, সবাই চুপচাপ, লাইভেও সেরকম কেউ নেই। দুজন জয়েন্ট করেছে, কেন আমার সঙ্গে চ্যাটে আসতে কি ভয় লাগছে? আমার বন্ধু হোক দিদিভাই হোক, যেই জয়েন্ট করেছে লাইভটাকে দেখছো, প্লিজ রিকোয়েস্ট করব অবশ্যই লাইভটাতে অন্তত একটা হাই বা কিছু তো লিখিয়ে পাঠাও, যাতে তোমাদের সাথে আমি পরিচয়টা পাই কিংবা দেখতে পাই যে আমার আইডিতে কারা কারা জয়েন্ট করছে, ঠিক আছে। পরিচয়টা তো হবে। আমি জানি তোমাদের সঙ্গে আমার চলাফেরাটা কম। দেখতে দেখতে চারজন জয়েন্ট করে ফেলেছে, প্লিজ চ্যাটিং এ আসুন। কেন আপনারা আসছেন আমি বুঝতে পারছি না। কেউ কেন কিছু এখনো লিখছে না, সবাই কেন চুপচাপ? মানে আমার কি ভিডিও দেখতে ভালো লাগে না, এরকম একটা ব্যাপার। অবশ্যই যারা যারা আমার লাইভটাতে জয়েন্ট করছে তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ আমার ভিডিও দেখার জন্য, এক থেকে একশো বার বলবো আমার ভিডিও দেখার জন্য।
বন্ধুরা যারা জয়েন করছো প্লিজ চ্যাটিং এ এসো। মানে কারোর কি কিছু বলতে ইচ্ছা হচ্ছে না আমার লাইফে এসে, বুঝতে পারছি না। মানে কারোর কি আমার সাথে কথা বলতে ভালো লাগে না, এরকম একটা ব্যাপার। ভালো না লাগলে আর কি করব বলো? বন্ধুত্ব বাড়ে কথা বললে, ঠিক আছে? তো সেই কথাই যদি না বলতে চাও তোমরা, তাহলে কি করে হবে? আর যেহেতু আমি লাইফে নতুন, তোমাদের সঙ্গে বন্ধুত্বটা করাটা আমার খুব ইচ্ছা, ঠিক আছে? বাট তোমরা যদি না হাত বাড়াও তাহলে কি করে হবে? তবুও বলবো প্লিজ যারা যারা লাইফে আসো জয়েন্ট করো, প্লিজ মেসেজ করো, তোমাদেরকে রিকোয়েস্ট করবো, প্লিজ প্লিজ রিকোয়েস্ট করবো, প্লিজ জয়েন্ট করো। যারা জয়েন্ট করছো কিছু লিখছো না কেন বুঝতে পারছি না। আমি তো চ্যাটিং স্টার্ট করেছি, বাট কেউ কিছু লিখছো না কেন? বুঝতে তো পারছি না। সবাই চুপচাপ কেন? একটু চ্যাটিং এ এসো আমার সাথে। চুপচাপ কেন? মানে জয়েন্ট করছেই বার হয়ে চলে যাচ্ছে, জয়েন্ট করছে বার হয়ে চলে যাচ্ছে, কেন এরকম এরকম একটা।
ফেসবুকে লাইভ করতে। তো প্লিজ রিকোয়েস্ট করব, ফেসবুকে আমার অনেক বন্ধুরা আছে, তার কারণ ফেসবুকে আমি লাইভটা প্রথম থেকেই করি, বাট ইউটিউবে লাইভটা সেরকম একটা করা হয় না, ঠিক আছে? এই জন্যই সমস্যাটা হয়ে গেছে। বাট চাপ নেই, এখন যেখানে সবকিছু জেনেই গেছি, লাইভে আসব, ঠিক আছে। কালকে আমি এই জিনিসটা আবার ভেরিফাই করব যে কেন আমার চ্যানেলটাতে কেউ কখনো মেসেজ করলে কেন আমি দেখতে পাই না, ঠিক আছে? এটা বিশেষ বিশেষ আমার জানার খুব প্রয়োজন। আর হয়তো তোমরা চ্যাটিং করছ বা কিংবা আমার কোনো প্রবলেম হচ্ছে ইয়েতে, ঠিক আছে? তো আমি তো এটা দেখবই, আর তোমাদেরকেও রিকোয়েস্ট করব, তোমরাও যারা যারা জয়েন করছো প্লিজ কিছু লেখো, চুপচাপ থাকবে না। দুজন দেখছো আমার লাইভটা অথচ কেউ কিছু বলছো না, এমন একটা খারাপ বিষয়। বেশিক্ষণ আমি থাকবো না, আর হয়তো কুড়ি মিনিট মতো থাকবো লাইভে। তাই তোমাদেরকে রিকোয়েস্ট করছি প্লিজ যারা জয়েন্ট করছো আর যারা আমার লাইভটাতে পরবর্তীকালেও দেখবে তাদেরকেও রিকোয়েস্ট করছি প্লিজ যারা এখনো অবধি আমার ভিডিওগুলো দেখোনি তাদেরকে বলছি প্লিজ গিয়ে আমার ভিডিওগুলো দেখবে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে এখনো যারা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন যায়, যাতে আমার ভিডিওটা আপনারা দেখতে পারেন। আমার মনে হচ্ছে কুড়ি মিনিটও লাইভে থাকা হবে না, আপনারা কেউ লাইভে জয়েন্টই করছেন না, বুঝতে পারছি না যে কি প্রবলেম। নাকি করছো ছলনা।
চলো সবাই ভালো থেকো, দেখা হবে পরের লাইফে। আর অবশ্যই কেন তোমাদের সঙ্গে চ্যাট করতে পারছি না সেটাও আমি দেখছি খুব তাড়াতাড়ি। আর তোমাদের সাথে বন্ধুত্ব করবো মানেই করবো, এটা ঠিক করে নিয়েছি, ঠিক আছে। তো চ্যাটে আমি কেন আসতে পারছি না বা কিংবা তোমরা চ্যাট করছো না নাকি করছো, আমি সেটা দেখতে পাচ্ছি না। এই পুরো বিষয়টাকে আমাকে একটু খুঁটিয়ে দেখতে হবে, ঠিক আছে, যেহেতু ফোনটা আমার, প্রবলেমটাও আমার, ঠিক আছে, যেহেতু লাইফটা আমার, সেই জন্যে আমি এটা খুঁটিয়ে দেখব। আর তার থেকেও বড় কথা, তোমরাও একটু মানে চেষ্টা করো আমার লাইফে জয়েন করার জন্য। তো চলো, টাটা টেক কেয়ার, সবাই ভালো থেকো, দেখা হবে পরের লাইফে। আর যারা এখনো আমার ভিডিও দেখোনি তাদেরকে রিকোয়েস্ট করবো প্লিজ আমার ভিডিও দেখার জন্য। চলো ভালো থেকো।